নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নাঘর আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমি এখন রান্না করব চিংড়ি মাছের মালাইকারি। এই যে চিংড়ি মাছ আর এই যে নারিকেল। মালাইকারি রান্না করতে হলে তো কি লাগে, চিংড়ি মাছের সাথে নারকেল লাগে। নারকেলটা আমি ছুলে নিতেছি, আপনারা দেখতে থাকুন। নারকেলটা ছুলে নিতেছি। পানি হয়ে গেছে, লাগে ছোলাটা ফালাই দিই। ছোলাটা এভাবে চাইসা নিলে ভালো হয়, নাহলে এই যে নারকেল কুড়ানোর সময় এই যে ময়লাগুলি পড়ে, গুঁড়াগুলি পড়ে। কুড়ানোর সময় ময়লাগুলি পড়লে কি এগুলো দেখতে ভালো লাগবে না, খাইতেও ভালো লাগবে না। মালাইকারি রান্নার লিগে যে নারকেলটা ফাটাই নিতেছি। নারকেল তো ফাটে না দেখি, শক্তিশালী নারকেল, আমার শরীরে শক্তি নেই মনে হয়, ভালো শাখা ভাঙেনি, ভাঙছে অবশেষে। ও সেই সুন্দর, কত সুন্দর পুর হয়েছে নারকেলটায়। দেখুন বন্ধুরা, নারকেলে জল বেরিয়েছে কতটি। নারকেল কুড়াই নিলাম বন্ধুরা, আমি যেখানে কুড়াইছি আমার এখানে হয়ে যাবো গা। মাছে লবণ হলুদ মাখাই নিতেছি, লবণ। কড়াই গরম হয়েছে, তেল দিয়ে দিই তো। একটু ধনিয়ার ফাঁকি দিই মাছে, পাশে গেছে। একটু মাখাই নিতেছি মাছ হলুদ মরিচ দিয়ে। রান বাড়াতে যত জ্বালা।
মাছটা একটু নাড়িয়ে সেটা দিই একটু। মাছ আমার হয়েছে ভাজা, হালকা করে ভাজছি, নামাই নিতেছি। তেলের মধ্যে আমি সোমবার দিয়ে দিই। এলাচ দারচিনি দিয়ে দিলাম সোমবারে। এলাচ পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, এই যে এক লগে বাটা এটা দিয়ে দিলাম। এই যে না দেবো একটু সামান্য মরিচ বাটা, আর এই যে জিরা, ধনিয়া, তেজপাতা বাটা। আমি এগুলো আগে বাইটে নিছি, একটু সামান্য জল দিয়ে দিচ্ছি কষানোর লিগে। আমি আর একটু হলুদ দিয়ে দিই, মাছের মধ্যে দিয়েছি, আর গ্রেভির মধ্যে একটু দিয়ে দিই হলুদ আর লবণ, স্বাদ মতো লবণ। এই যে নারকেল গরম জলে ভিজায় নিছি, যে নারকেলের দুধটা দিয়ে দিতেছি। একটু চিপড়ে রস বাই করে দিতেছি নারকেলের, এই যে নারকেলের দুধটা চিপড়াই দিতেছি আর কি।
রেডি।
আমার ওই যে জোল ফুটে গেছে, আমি একটু সামান্য চিনি দিই। ওই চিংড়ি মাছের মালাইকারি বলে ই হয়, একটু মিষ্টি মিষ্টি লাগে। মাছ দিয়ে দিতেছি। কি একটু গরম মশলার পাউডার দিয়ে দিতেছি। নাড়ে সেড়ে মিশাই দিই একটু। আমার ওই যে মালাইকারি হয়ে গেছে, নামাই নিলাম।
3।
বন্ধুরা, এই যে মালাইকারি তো রানলাম, অনেকেই তো অনেকভাবে খায়। আমি আজকে রান্না করলাম, দেখলেন তো। এভাবে রান্না করে খাইয়ে দেখবেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।